আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে শুনতেছেন, জানতেছেন, দেখতেছেন, আমি হিমালয় যুবক আছি আপনাদের সাথে। আজ পবিত্রময় মাসের জিলহজ মাসের আজ প্রথম দিন, আমাদের বাংলাদেশে এক তারিখ। আজ জ্যৈষ্ঠের দুপুরে টিপটিপ বৃষ্টির মাঝে আপনাদেরকে জানা জানাই আন্তরিক মোবারকবাদ। আর আপনাদের জন্য রইল দোয়া, আপনাদের জীবন যেন হয় রঙিন, সুখ সমৃদ্ধিতে ভরপুর। আমি আপনাদের চাই সাপোর্ট, আপনাদের জন্য রইল অবিরাম ভালোবাসা। প্রিয় বন্ধুরা, যে জিনিসটি, যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব, হয়তো আপনারা সবাই এ বিষয়টি মিডিয়ার বদৌলতে খুব ভালোভাবে জানতে পেরেছেন আমার চেয়ে। বন্ধুরা, আপনার আমার চেয়ে হয়তো আপনারা ভালোভাবে বুঝেছেন। তারপরেও আপনাদের সাথে আমি একটি ঘটনা শেয়ার করতে চাই। সেটি হলো, আজ এই যে পাপ্পু ভাই আর দোলা মৃত্যুবরণ করলো, আজ দুনিয়া ছেড়ে চলেও চলে গেল, আসলে এর পিছনে ঘটনা কি? প্রিয় বন্ধুরা, এই দ্বীপ জেলার এই দুই সন্তান আজ ঢাকায় নৃশংসভাবে মিরপুর এগারোর পঁয়ত্রিশ নম্বর ফ্ল্যাটের পাঁচ নম্বর পঁয়ত্রিশ নম্বর বিল্ডিংয়ের পাঁচ নম্বর ফ্ল্যাটে আজ সাবলেটে থাকা অবস্থা আছে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হলো। আমরা হত্যাকাণ্ডকে ঘৃণা করি, আমরা হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আজকে আমরা পাপ্পু ভাই আর দোলা যে মৃত্যুবরণ করলো, দুনিয়া থেকে ছেড়ে চলে গেল, আমরা এই চলে যাওয়ার কারণ আমরা জানতে চাই। প্রিয় বন্ধুরা, আমরা যে হত্যা করেছে, নৃশংস ঘটনা ঘটিয়েছে, ক্ষোভের বহিঃপ্রকাশে আবদ্ধ হয়ে সেই গাউস মিয়াকে গাউস মিয়াকে আজ পুলিশ প্রশাসন গ্রেপ্তার করেছে। আমরা গাউস মিয়ার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে অপ্রিয় জিনিস হলো হত্যাকাণ্ড। হত্যাকাণ্ড এমন এক জিনিস, নিরীহ একজন মানুষকে হত্যা করলে একটি গোষ্ঠীকে, একটি দেশের জনগণকে হত্যা করা জায়েজ আছে আল্লাহর বিধানে। প্রিয় বন্ধুরা, তাই আমরা হত্যাকাণ্ড খুব ঘৃণা করি। আমরা এরকম চাই না অনাকাঙ্ক্ষিত মৃত্যু। আমরা সকলে চাই সুন্দর স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি গভর্নমেন্টের কাছে, সংবিধানের কাছে। সংবিধান এটি প্রতিটি জনগণকে অধিকার দিয়েছে। প্রিয় বন্ধুরা, এল এল এম শ্রেণীর উচ্চশিক্ষিতা এই কন্যা, এই ছাত্রী উত্তরা ইউনিভার্সিটির ছাত্রী। প্রিয় বন্ধুরা, উনি হয়তো নিজেকে বুদ্ধিমান মনে করেছিলেন। উনি গাউসমিয়ার সাথে হয়তো দীর্ঘদিন প্রেম ভালোবাসায় জড়িয়েছেন, আর গাউসমিয়া ওনাকে মনে প্রাণে ভালোবেসেছিলেন। আর হয়তো মনে হয় গাউসমিয়ার কাছ থেকে এই ভালোবাসাকে পুঁজি করে হয়তো অনেক অর্থ লোপাট করেছেন এই রূপসী কন্যা, বুদ্ধি নিজেকে বুদ্ধিমান বুদ্ধিমান দাবি করা এই উচ্চশিক্ষিতা ছাত্রী। প্রিয় বন্ধুরা, তাই এই গাউসমিয়ার সাথে ভালোবাসা, প্রেম ভালোবাসা চলাকালীন সময়ে তিনি গোপনে তিনি আর এক উচ্চশিক্ষিতা সন্তানকে বিবাহ শাদী করে তিনি দিব্যি ঘর সংসার চালিয়ে যাচ্ছেন সুন্দর। উনি মনে করেছিলেন এই গোপালগঞ্জের এই কাশিয়ানী থানার এই যুবক, এই সৌদি প্রবাসী গাউসমিয়া হয়তো ওনাকে কোনোদিন আর খুঁজে পাবে না, ঢাকা শহর খুঁজে কেমনে পাবে। প্রিয় বন্ধুরা, তাই উনি প্রতারণা করে তার সাথে ভালোবাসায় জড়িয়ে গোপনে বিবাহ শাদী করে তিনি দিব্যি ঘর সংসার করে ঢাকায় তার জীবনযাপন করতেছিলেন। প্রিয় বন্ধুরা, তাই এখান থেকে শিক্ষার বিষয় আছে, প্রতারণা করে কেউ আসলে থাকতে পারে না, বাঁচতে পারে না। যদি প্রতারণা যার সাথে করে, সে যদি আক্রোশ সে যদি ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটায় তাহলে কেউ বাঁচতে পারবে না। প্রিয় বন্ধুরা, যারাই প্রতারণা করেন, কিন্তু যার সাথে করেছেন সে যদি আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দেন, আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর কাছে বিচার দেন, তাহলে সেই কথাটি আলাদা। প্রিয় বন্ধুরা, তাই এখানে গাউস মিয়া এবং দোলার যে ঘটনাটি ঘটেছে, আর এখানে নিরীহ আজ পাপ্পু ভাই যে নৃশংসভাবে হত্যার শিকার হয়েছেন, এখানে আসলে শিক্ষার একটি অধ্যায় রেখে গেছেন। আর সেই শিক্ষার অধ্যায়টি আমরা আসলে দেখব। আর দোষ গুণের ব্যাপার আদালত বিবেচনা করবে, পুলিশ প্রশাসন বিবেচনা করবে। প্রিয় বন্ধুরা, আমরা সবাই যে যেখানে থাকবো ভালো থাকবো, আমরা মানুষের সাথে প্রতারণা করব না, এই অঙ্গীকার আমরা নিজেকে নিজে করব। আর এই ঘটনা থেকে আমরা শিক্ষা নেব। ধন্যবাদ সবাইকে।